হাই, আজকে তোমাদের দেখাবো আমার পুজোর শপিং। আমি পুজোতে কী কেনাকাটি করেছি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করবো। তো চলো, আরও কিন্তু দুটো বাকি আছে, সেটা এখনও আসেনি, অনলাইনে অর্ডার দেওয়া আছে, আসেনি, ওটা তোমাদের শর্টস ভিডিওতে আমি দেখিয়ে দেবো। তো আপাতত যেগুলো আছে সেগুলোই তোমাদের দেখাই। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। দেখো, প্রথমে দাঁড়াও, সাইড করে নিই। প্রথমে দেখাচ্ছি এই জিন্সটা। এইটা হচ্ছে বুট কাট জিন্স, যেটা আমি মিন্ত্রা থেকে কিনেছি, ঠিক আছে। আর এত সুন্দর জিন্সটা কি বলবো, আমি না কোনোদিনও বুট কাট জিন্স পরিনি, ফার্স্ট টাইম পরবো, আর ভীষণ সুন্দর। তো ফার্স্ট টাইম পরবো তাই ভাবলাম কেনাই যাক, কোনোদিনও পরিনি যেহেতু। তো এই ব্ল্যাক কালার জিন্সটা কিনেছি, আর তার সাথে পরার জন্য আমি এই টপটা কিনেছি, মিশো থেকে কিনেছি, কিন্তু ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, মানে ভীষণ সুন্দর এই টপটা কিনেছি। দেখো, এর সাথে পরার জন্য এই টপটা কিনেছি, মেরুন কালার টপ, মানে পুরো ম্যাচ খাচ্ছে। আমি পরে দেখেছিলাম, হেভি সুন্দর লাগছে পরে। তো এই টপটা কিনেছি। আর কিনেছি মিন্ত্রা থেকে এই ড্রেসটা, এই ড্রেসটা মিন্ত্রা থেকে কিনেছি। দেখো কি সুন্দর না, এর হাতাটা আমার ভালো লেগেছিলো তাই আমি কিনেছি, ঠিক আছে। এরকম হাতার ড্রেস আমি পরিনি, আর এরকম প্রিন্টেড ড্রেস আমি পরিনি, তাই ভাবলাম যেহেতু পরিনি তো পরাই যাক, ঠিক আছে, তাই এটা আমি কিনেছি। আর এইটা মিশো থেকে কিনেছি, ঠিক আছে। এইটা হয়তো তোমরা দেখেছো, এই কুর্তিটা তো তোমরা দেখেইছো নিশ্চয়ই, অনেকেই দেখেছো, অনেকেই পরেছো। এই দেখো, এইটা কিন্তু আমি অনেক দিন ধরে দেখে রেখেছিলাম, ভেবেছিলাম পুজোতে কিনবো, তাই কিনেছি। আমার না ভীষণ পছন্দ কুর্তিটা, তাই জন্য কিনেছি। তার সাথে প্যান্ট তো তোমরা জানোই দেয়, তার সাথে প্যান্ট, 3 পিস প্যান্ট, আর এই ওড়নাটা। কালারটা না এত সুন্দর, আর এত সুন্দর কাপড়, কি বলবো। মিশো থেকে কিনেছি কিন্তু ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর এসছে এইটা। আর এই জিন্সটা কিনেছি, এটা স্কিনি জিন্স বলে, আমি যেইটুকুনি জানি, ঠিক আছে। এই জিনিসটা কিনেছি। এইগুলো না শর্টস কুর্তি টুর্তির সাথে খুব ভালো লাগে, তাই আমি একটা এই জিনিস কিনেছি, ভীষণ সুন্দর। দেখো এখানে যা আছে সব কিন্তু অনলাইনে কেনা, আমি এখনও পর্যন্ত বাইরে দিয়ে কিচ্ছুই কিনিনি, ঠিক আছে। আদৌ কিনবো কি জানি না, ঠিক আছে, সব অনলাইন দিয়ে কেনা আমার। এইটাও একটা টপ, এইটাও একটা টপ, দেখো হাতাটা কি সুন্দর। তো এটাও একটা কিনেছি, এটার সাথে পরবো বলে, এটার সাথে পরবো বলে। আর আর তো কিছু কেনা হয়নি। আর এইটা কিন্তু কিনিনি, এইটা আমি আমার বার্থডেতে পেয়েছিলাম, যেটা আমার বেস্টি আমাকে দিয়েছিল, তাই ভাবলাম অষ্টমীতে পরাই যাক। বলো অষ্টমী আসবে বলছি, অষ্টমীর সকালে পুষ্পাঞ্জলি যখন দেবো তখন এইটাই পরবো। দেখো কি সুন্দর কুর্তিটা, একবারও পরিনি, তাই জন্য ভাবলাম বেকার পুজোতেই পরে নেবো, ভালো হবে নতুন কুর্তি। আর এইটা হচ্ছে আমার মা, মানে শাশুড়ি মা আমাকে দিয়েছিল, অনেক দিন বলতে গেলে অনেক দিনই আগে দিয়েছিল, কিন্তু এইটাও আমি পরিনি। দেখো পুরো নতুন, দেখেই বুঝতে পারছো পুরো নতুন। আমার না ভীষণ পছন্দ এরকম কুর্তি, তাই দেখো কি সুন্দর না। আর কিনেছি এবছরে একটাই জুতো কিনেছি, বুট আমি কিনিনি, কারণ কি আগের বছরের নতুন বুট পরে আছে, স্লিপার্স হয়, স্লিপার্স পরে আছে, তাই ভাবলাম এরকম ধরনের হিল পরি, ঠিক আছে। এরকম ধরনের হিল পরলে না পা ব্যথা হয় না, দেখো। আর দেখো কি সুন্দর হিলটা, উল্টো ধরেছি, কি সুন্দর, দেখো কি সুন্দর জুতোটা, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। এটা কিন্তু মিশো থেকে কেনা, আমি ফ্লিপকার্টেও অর্ডার দিয়েছিলাম, কিন্তু অতটাও আমার বুড়ো বুড়ো টাইপের, ভুঁড়ি ভুঁড়ি টাইপের লাগছিলো, তাই অন্যরকম দিয়েছিলাম, তো ভালো লাগছিলো না বলে এইটাই দিয়েছি। দেখো কি সুন্দর, ভীষণ সুন্দর। আর তো কিছু কিনিনি। আর মেকআপের জিনিসটা তোমাদের দেখাই, কোথায় গেল। এই মেকআপের জিনিস তেমন কিছু কিনিনি, তোমাদের কাজ দিয়ে ওটা দেখাচ্ছি।
ও কাজ দিয়ে তোমাদের মেকআপগুলো দেখাচ্ছি, ঠিক আছে। এইটা দেখো কিনেছি আমি, ফাউন্ডেশন অতটা ইউজ করি না, তাই জন্য এইটাই কিনেছি ল্যাকমের, এটা ভীষণ সুন্দর। তারপর কিনেছি এই লিপস্টিকটা, এটা লাল মনে হচ্ছে কিন্তু একটু হালকা হালকা মেরুন টাইপের, এই লিপস্টিকটা কিনেছি, এটাও ভীষণ সুন্দর, ঠিক আছে। তারপরে কিনেছি এই দুটো ঝুমকো, দেখো দুটো ঝুমকো কিনেছি, ঠিক আছে, একটা লাল টাইপের একটা গ্রিন, ঠিক আছে। কোনটা তোমাদের ভালো লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আমার তো দুটোই ভীষণ সুন্দর লেগেছে, ঠিক আছে। কিনেছি এই দুটো নেল পলিশ।
তোমরা তো দেখলেই আমার সাজগোজের জিনিস, আমি বেশি কিছু কিনিনি, একদমই অল্প জিনিস কিনেছি। আর এত কিছু দেখার পর এটাই ভাবছো যে ও কি দিল সেটা তো দেখালাম না। আসলে ও অর্ডার দিয়েছে, ওটা এখনও পর্যন্ত আসেনি, পুজোর আগে চলে আসবে। আর একটা জিনিস অর্ডার দেওয়া আছে, ওটাও আসবে, তাই ভাবলাম একসাথে তোমাদের শর্টস ভিডিওতে আমি দেখিয়ে দেবো। আর এই ছিল আমার পুজোর শপিং, ঠিক আছে। আর আমার পুজোর শপিংয়ের মধ্যে তোমাদের কোন জিনিসটা, মানে কোন জামাটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো এখনের জন্য টাটা, বাই বাই।